ঝাড়গ্রামের নয়াগ্রাম ব্লকের সিংদুই এলাকায় মুরগিকে কেন্দ্র করে চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ঘটেছে। এতে মৃত্যু হয়েছে বাবা স্বরূপ নায়েক ও তাঁর ছেলে অজয় নায়েকের। ঘটনায় গোটা গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ সূত্রে জানা গেছে, দুদিন আগে একটি মুরগি নিখোঁজ হয়। এর জেরে স্বরূপ ও অজয়ের আত্মীয়রা বাবলু নায়ক ও সুরিয়া প্রামাণিক তাঁদের বাড়িতে চড়াও হয়। প্রথমে পরিস্থিতি শান্ত থাকলেও মঙ্গলবার কথা কাটাকাটি ও বচসার সময় দুই অভিযুক্ত ধারালো অস্ত্র ও লাঠি নিয়ে হামলা চালায়। ঘটনাস্থলেই মারা যান স্বরূপ নায়ক। গুরুতর আহত অজয় নায়ককে নয়াগ্রাম হাসপাতালে নিয়ে যাওয়া হলে পথেই মৃত্যু হয়। ঝাড়গ্রাম থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।